বন্ধুরা ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। এই দেখেন, এটা হইতেছে আমি একবারে দেশি মোরগ রান্না করছিলাম। এই তরকারিটা এত মজা হয়েছিল, আমি আসলে ভিডিও করতে পারিনি কারণ আমি প্রচুর ব্যস্ত ছিলাম। আর হচ্ছে যে দেখেন মুরগির মা, আর ব্যস্ততা কি, আমার অনেক মানে ঝামেলাও ছিল, বাসায় অনেক বাজার টাজার আনা হয়েছিল, এগুলো আর কেউ গুছাইতেছিলাম। আর হচ্ছে যে এই জন্য হচ্ছে ভিডিওটা আমি করতে পারিনি, রান্নার ভিডিও। আর চুলায় এক মানে এখন শীতের দিন গ্যাস এত কম থাকে যা বলার মতো না। যাই হোক, এই জন্য হচ্ছে যে একটু তাড়াহুড়া করে রান্নাটা করছি, এই জন্য আর ভিডিও করতে পারিনি। যাই হোক, তরকারিটা কিন্তু সেই মজা হয়েছিল, কালারটা দেখেই বুঝতে পারতেছেন। আর এটা হইতেছে একটা বড় মাছ রান্না আর কি। আর এইখানে হচ্ছে যে ডিম, আলু আর হচ্ছে কলই শাক আছে না, এটা দিয়ে হচ্ছে ভাজি। এই ভাজিটাও হচ্ছে যে আমি একটু ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আসলে হয়ে ওঠে নাই, মানে আমি সময়ের অভাবে হচ্ছে ভিডিওগুলো করতে পারিনি। যাক, এই ভাজিটা অনেক মজা হয়েছিল, আপনারা কিন্তু এইভাবে ভাজি করে খাইতে পারেন। এইটা হইতেছে যে কলই শাক আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। কলই শাক হচ্ছে অনেকগুলো আনা হয়েছিল, কিন্তু আসলে নষ্ট হয়ে গেছিলো। বা এখনের মানে শহরে কিন্তু কলই শাক বেচে কিভাবে, মানে ওরা হচ্ছে যে সবটা তুলে নিয়ে আসে এরকমভাবে বেচে। তা আমি ওইখান থেকে বাইসে অল্প কটা বের করতে পারছি, আর সব হচ্ছে আমি ফেলে দিছি, কারণ হচ্ছে যে আর বেশি বের করতে পারিনি, কারণ ওগুলা হচ্ছে গাছ গাছ ছিল। আর আমরা যখন গ্রামে মানে শাক তুলতাম কলই শাক, তখন হচ্ছে শুধু আগাটা হচ্ছে যে নিতাম, আর এরা তো বিক্রি করবে, এই জন্য হচ্ছে এরা পুরাটাই কেটে তারপর হচ্ছে যে এরকমভাবে বিক্রি করে, এখান থেকে বেছে বেছে নিতে হয়। যাই হোক, যেখানে যেরকম সেখানে সেরকম করতে হবে, এই আর কি। যাই হোক, এই দেখেন এটা হইতেছে যে সব রকমের বাজার আছে এখানে। আমি হচ্ছে যে বড় ভিডিও তো প্রতি সপ্তাহে হচ্ছে দুইটা দেওয়ার চেষ্টা করি, এই জন্য হচ্ছে কি মানে কি যে ভিডিও দিব, এই জন্য হচ্ছে আমি বাজারে গেছিলাম, তখন হচ্ছে একটু ভিডিও করে আনলাম। তা আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? দোয়া করি সবাই সবসময় ভালো থাকেন। এই দেখেন এখানে কিন্তু শীতকালীন অনেক সবজি আছে, অনেক সবজি। আর হচ্ছে দেখেন এখানে পেঁয়াজের দাম কিন্তু এখনও ভালোই আছে। তারপর হচ্ছে যে আলুর দামটা একটু আগে থেকে কমে গেছে। আর এইখানে দেখেন অনেক কাঁচামরিচ ছিল, আর হচ্ছে টমেটো ছিল, আর টমেটোর দাম এখনও কমেনি, অনেকটাই আছে। আর হচ্ছে এখানে পাতাকপি আছে, মানে সব রকমের সিম আছে, মানে সব রকমের যত সবজি আছে এখানে কিন্তু আছে। আর হচ্ছে আমার সবসময় হচ্ছে যে বাজার থেকে না কিনে বাইরে যে ভ্যানে বসে ওখান থেকে আমার বাজার করতে খুব ভালো লাগে। আপনাদের আমি আগের ভিডিওতেও বলছি, অনেক ভিডিওতে বলছি। যাই হোক, যার যেখান থেকে বাজার করতে ভালো লাগে সে সেখান থেকে বাজার করবে। আর হচ্ছে যে আমার হচ্ছে ঘুরে ঘুরে তারপর হচ্ছে দাম করে করে জিনিস কিনতে খুব ভালো লাগে, মানে আমি এরকম করি, মানে গেলাম দাম বললো আর হচ্ছে যে আমি দিয়ে দিলাম, এরকম কখনোই করি না। ঘুরে ঘুরে হচ্ছে যে দেখি, তারপর হচ্ছে যে সুন্দরভাবে কিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।